আচ্ছা বন্ধুরা, তোমরা কি কোনোদিন শুনেছ যে কুকুরে বাদাম খাই? আমি বাদাম এনেছি, দেখো আছে আমার হাতে। খাবার জন্য কি করছে দেখো, আমি দেই না তাও বলছে, দেখো খাবার জন্য কি করছে। তোমরা কি শুনেছ কোনোদিন যে কুকুরে বাদাম খাই? যদি দেখেও থাকো বা শুনেও থাকো তো আমাকে কমেন্ট করো যে কোন কুকুরে বাদাম খায়। দেখো মুখেও লাগিয়ে নিয়েছে, দিয়েছিলাম খেয়ে নিয়েছে, একটা মনে হয় পড়ে আছে। দেখো আমি তোমাদের সামনে দিচ্ছি, দেখো কীরকমভাবে বাদাম খাচ্ছে। দেখো দেখো তোমরা কোনোদিন দেখেছো? এই দেখো, ঠিক আছে, আবার অন্য কোনো দিন আরও কিছু নতুন দেখাবো। তার আগেই বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, যদি আমাদের মতো দেখে থাকো কাউকে বাদাম খাওয়া, তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। Thank you so much. দেখো বন্ধুরা, আমাদের পিকুর জন্য বাদাম আনতে গেছিলাম, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ওকে দেব। তারপর ওর কি রিয়াকশন হয় সেটা তোমার তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, ওখানে বসে আছে দেখতে পাচ্ছি। দেখি বাদামের কথা বলি, কি বলছে দেখি। পিকু বাদাম এসো, পিকু বাদাম খাবো, এসো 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 এসো। এই দেখো দেখো কি করছে দেখো, বাদাম বাদাম, কাঁচা বাদাম। কি বাদাম খাবে, কাঁচা না পাকা বাদাম? এসো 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 এসো। দেখি আমি বাদামটা দেখাই ওকে।
বাদামটা আনবক্সিং করলাম, এবার তোমরা দেখো, দেখো কি করছে দেখো। আর উফ উফ, দাঁড়া, খাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া। দেখো খাবার জন্য কি করছে। আগে বাদাম দিয়েছিলাম, খাইনি, আর একটা দিব দেখো। এটা মনে হয় খারাপ, এটা ফেলে দিলাম, ফেলে দিলাম এটা, এটা ভালো দেখে দিই। দেখো কুকুরও বুঝতে পারে যে খারাপ কোনটা কোনটা ভালো। এখন খাচ্ছে দেখো, মনে হয় খাওয়া শেষ হয়ে গেছে, এবার আবার নেবে। বাদাম দেবো না বলে কী রকমভাবে মুখ গোমড়া করে বসে আছে, কাউকে কোনো কিছু বলছে না। এই আগে বাদাম দিয়েছিলাম, এটা খারাপ বলেও খাইনি। দেখো এখন কী করছে। এই যে বাদাম রাখা আছে, তাও সামনে থেকে খাচ্ছে না। ওকে যতক্ষণ না দেবো ততক্ষণ খাবে না। দেখো সবাই, বাদামটাকে পরিষ্কার করে দিচ্ছি। এবার এলো দেখো, আমার হাতের মধ্যেই আছে, তুলে নিয়ে খেতে লাগলো। মন খারাপ নয়, তখন আমি ওকে রাগিয়ে দিয়েছিলাম, ওই জন্য খাচ্ছে না। জল খাবে মনে হয়। কি করবি, কি করবি? জল খাবি? জল দেখি, জল খাই কি।